10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে আজকে তৈরি করে দেখাবো তালের শাঁসের শরবত রেসিপি। ঝটপট কিন্তু আপনারা চাইলে এই শরবতটি তৈরি করে নিতে পারবেন, তাও আবার মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের তালের শাঁস লাগবে। আমি অনেকগুলো তালের শাঁস নিয়ে নিয়েছি। এখন এগুলোর উপরের যে ছালটা রয়েছে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে সবগুলো আমি ক্লিন করে নিয়েছি। এখন এগুলোর মধ্যে থেকে প্রথমে আমি রসটাকে বের করে নিচ্ছি। প্রথমে রসটাকে বের করে নিয়ে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এরপরে তালের শাঁসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বেল বাটনটি অন করে দিতে কিন্তু ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন তালের শাঁসগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই তালের শাঁসগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম চিনি 3 চামচ পরিমাণে। তারপরে 10 টাকা দামের যে একটা গুঁড়া দুধের প্যাকেট আছে ওটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আর সাথে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। মাত্র 1 মিনিট ব্লেন্ড করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু রেডি হয়ে গেছে এটা। শরবতটা কিন্তু একদমই রেডি। আর আমি সাথে ঠান্ডা বরফ দিয়ে দিলাম, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এর উপরে আমি শরবতটা ঢেলে দিচ্ছি। তারপরে আরও 2টা বরফ কুচি দিয়ে দিলাম। দেখতে খুবই আকর্ষণীয় লাগে আর খেতে কিন্তু অসম্ভব মজা। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু বাসায় এই তালের শাঁসের শরবতটি ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।